আলাইকুম, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো Garden light. এই যে আমাদের বিভিন্ন রকম Garden light আছে। এটা হচ্ছে হলো ছয় ইঞ্চি, হলুদটা হচ্ছে হলো ছয় ইঞ্চি, এটা হচ্ছে হলো আট ইঞ্চি, ব্লু কালারটা হচ্ছে হলো আট ইঞ্চি, এটা হচ্ছে হলো দশ ইঞ্চি হলো রেড কালারটা। এরপরে আছে হচ্ছে হলো বিভিন্ন ডিজাইনের Garden light. এটা আছে অনেকগুলো মডেল আছে, আপনারা দেখতে পারেন। এক ইঞ্চি স্পট, এক ইঞ্চি স্পট, দেড় ইঞ্চি স্পট, দুই ইঞ্চি স্পট লাইট, এরপরে হচ্ছে হলো আর জিবি লাইট, এরপরে আছে হচ্ছে হলো ফিতা লাইট। আপনাদের সংগ্রহ করার বিভিন্ন এই যে গার্ডেন লাইটগুলো দেখেন। এছাড়া আমাদের আরও কিছু ভিডিও দেখাচ্ছি, বিভিন্ন লাইটিং ভিডিও আছে। এটা বাসাবাড়ির জন্য, এগুলো হচ্ছে বাসাবাড়িদের জন্য। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের ঠিকানাটা কিভাবে দেখবেন নেবেন, এই ঠিকানাটা দেখা দিচ্ছি। আমাদের ঠিকানাটা তুলে ধরেন। জি, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, S M electric, পাঁচ নম্বর গেট, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।